স্টেজে ওঠার আগে সব টাকা দিতে হবে, না হয় গাড়ির চাকা ঘুরবে না।
দিতে হবে, না হয় গাড়ির চাকা ঘুরবে না।
আর মিয়া বাংলাদেশে কুয়াকাটার চাইতে বড় হাদিয়া তো কেউ পায় নাই আজ পর্যন্ত।
আর মিয়া বাংলাদেশে তো কেউ পায় নাই। আজ পর্যন্ত পারলে একটা কোথাও দেখা আগে দিবে, না হয় কুয়াকাটা।
পারলে একটা রেকর্ড কোথাও দেখাক যে টাকা সব আগে দিবে, না হয় কুয়াকাটার গাড়ি ঘুরবে না। আল্লাহ আমাকে সেই পরিচিতি, সেই জনপ্রিয়তা আরো আগেই দিয়েছেন, থাকা অবস্থায় ছেড়ে দিয়েছি খেয়ানত মনে করে।
আল্লাহ আমাকে সেই পরিচিতি, সেই জনপ্রিয়তা আরো আগেই দিয়েছেন, থাকা অবস্থায় ছেড়ে দিয়েছি খেয়ানত।
রাতে যেটা করি এটার থেকে 70-80 হাজার টাকা আমাকে দিত।
রাতে যেটা করি এটা থেকে 70-80।
আমি মাহফিল বিরোধী না, মাহফিলের সিস্টেম বিরোধী আগে থেকেই।
আমি মাহফিল বিরোধী না, মাহফিলের সিস্টেম বিরোধী আগে থেকেই।
ফলে এখন কিন্তু আমি মাহফিল করি না।
ফলে এখন কিন্তু মাহফিল করি না।
মাহফিলে যে ইনকাম কল্পনাও করা যাবে না।
মাহফিলে যে ইনকাম কল্পনাও করা যাবে না।
বিনা পুঁজি, খালি গলাটা টান মারমু, পকেট দুয়োটা ভরা।
বিনা পুঁজি, গলাটা টান মারলে পকেট দুটোটা ভরা,
ডেলি 2টা 3টা 4টা মাহফিল।
ডেলি 2টা 3টা 4টা মাহফিল।
আর কারো খবর আমি জানি না।
আর কারো খবর আমি জানি না।
আমি যদি ডেলি 3টা মাহফিল করি নিম্নে 1.5 লাখ টাকা আমার পকেটে পড়ে।
আমি যদি ডেলি 3টা মাহফিল করি নিম্নে 1.5 লাখ টাকা।
শুধু রাতে যেটা করি এটার থেকে 70-80 হাজার টাকা আমাকে দিত।
রাতে যেটা করি এটা থেকে 70-80।
এই লোভনীয় একটা দিক আমি ছেড়ে দিয়েছি।
লোভনীয় একটা দিক আমি ছেড়ে দিয়েছি।
এখন আপনারা বলবেন
এখন আপনারা বলবেন
যে এত টাকা নিতেন, আপনার এত লোভ।
এত টাকা নিতেন, আপনার এত লোভ, আপনার এই অভিযোগ মিথ্যা প্রমাণিত হলো আমি মাহফিল ছাড়ার কারণে।
আপনার এই অভিযোগ মিথ্যা প্রমাণিত হলো আমি মাহফিল ছাড়ার কারণে। লোভই যদি থাকতো বিনা পুঁজিতে এই ব্যবসা কেউ ছাড়ে না।
লোভই যদি থাকতো এই ব্যবসা কেউ ছাড়ে না।
আপনাদের কি মনে হয় তাহলে আমার চাহিদা নাই?
আপনাদের কি মনে হয় তাহলে আমার চাহিদা নাই?
হ্যাঁ,
হ্যাঁ,
পাগল বানিয়ে ফেলাইতেছে মানুষ মাহফিলের জন্য।
পাগল বানিয়ে ফেলাইতেছে মানুষ মাহফিলের জন্য।
ফেসবুকে আমি অন্য কোনো পোস্ট দিল, সেখানে এসে লেখে হুজুর আপনি মাহফিলের ময়দানে আসেন।
ফেসবুকে আমি অন্য কোনো পোস্ট দিল, সেখানে এসে লেখে হুজুর আপনি মাহফিলের ময়দানে আসেন।
ছাড়ছি যে কম কষ্টে তো ছাড়ি নেই।
ছাড়ছি যে কম কষ্টে তো ছাড়ি নেই।
আমি হিসাব করে দেখছি আমার দ্বারা খেয়ানত হচ্ছে।
আমি হিসাব করে দেখছি আমার দ্বারা খেয়ানত হচ্ছে।
এই দুনিয়াটা ক্ষণস্থায়ী,
এই দুনিয়াটা ক্ষণস্থায়ী,
পরকালে আমি আল্লাহর কাছে কি জবাব দেব এর থেকে নিজেকে গুটায় নিই।
পরকালে আমি আল্লাহর কাছে কি জবাব দেবো নিজেকে গুটায় নিই।
এখন মাসে 1-2 লাখ টাকা কামাই করতে আমার কত মানুষের সাথে কথা বলতে হয়, কত মেধা খরচ করতে হয়, কত পরিশ্রম করতে হয়, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না।
এখন মাসে 1-2 লাখ টাকা কামাই করতে আমার কত মানুষের সাথে কথা বলতে হয়, কত মেধা খরচ করতে হয়, কত পরিশ্রম করতে হয়, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না।
আর ওয়াজ করলে কিচ্ছু লাগে না, রাস্তায় দেখতে দেখতে যাবো দুইটা ওয়াজ তৈরি হয়ে যায়।
আর ওয়াজ করলে কিচ্ছু লাগে না, রাস্তায় দেখতে দেখতে যেমন দুইটা ওয়াজ তৈরি হয়ে যায়।
রাস্তার বহু ঘটনা দিয়া বক্তারা বহু ওয়াজ করে লায়,
রাস্তার বহু ঘটনা দিয়া বক্তারা বহু ওয়াজ করে লায়,
অত কষ্ট করা লাগে না।
অত কষ্ট করা লাগে না।
একজন জনপ্রিয় আলোচক মানুষ জনপ্রিয়তা অর্জনের জন্য কত প্ল্যান করে,
একজন জনপ্রিয় আলোচক মানুষ জনপ্রিয়তা অর্জনের জন্য কত প্ল্যান করে,
পরিচিতির জন্য কত প্ল্যান করে।
পরিচিতির জন্য কত প্ল্যান করে।
নতুন বক্তা যারা আসে নিজেরা ইউটিউবারদেরকে ভাড়া করে 5,000 10,000 টাকা দিয়ে আমার ওয়াজটা রেকর্ড করে তোমার চ্যানেলে ছেড়ে দেবা।
নতুন বক্তা যারা আসে নিজেরা ইউটিউবারদেরকে ভাড়া করে 5,000 10,000 টাকা দিয়ে আমার ওয়াজটা রেকর্ড করে তোমার চ্যানেলে ছেড়ে দেবা।
এজন্যে
এজন্য
কেন? একটু পরিচিতি পাওয়ার জন্যে।
কেন? একটু পরিচিতি পাওয়ার জন্য।
আল্লাহ আমাকে সেই পরিচিতি, সেই জনপ্রিয়তা আরো আগেই দিয়েছেন, থাকা অবস্থায় ছেড়ে দিয়েছি খেয়ানত মনে করে।
আল্লাহ আমাকে সেই পরিচিতি, সেই জনপ্রিয়তা আরো আগেই দিয়েছেন, থাকা অবস্থায় ছেড়ে দিয়েছি খেয়ানত।
কারণ আমি হিসাব করে দেখেছি এই মাহফিল দিয়া দিনের খেদমত তো কিছু হয়, অস্বীকার করার কিছু নাই, তবে বড় একটা ক্ষতি হয় যেটা অপূরণীয় ক্ষতি।
কারণ আমি হিসাব করে দেখেছি এই মাহফিল দিয়া দিনের ক্ষেত্রে তো কিছু হয়, অস্বীকার করার কিছু নাই, তবে বড় একটা ক্ষতি হয়, যেটা অপূরণীয় ক্ষতি।
এবং পুরা মাহফিল সিস্টেমটা একদম ব্যবসায় পরিণত হয়ে গেছে।
এবং পুরা মাহফিল সিস্টেমটা একদম ব্যবসায় পরিণত হয়ে গেছে।
আমরা যারা ওয়ায়েজ আছি আমাদেরকে আল্লাহ হেফাজত করুন, আমরা যেন ওয়াজকে কামাইয়ের মাধ্যম না বানাই।
আমরা যারা ওয়াজ আছি আমাদেরকে আল্লাহ হেফাজত করুন, আমরা যেন ওয়াজকে কামাইয়ের মাধ্যম না বানাই।
আয়োজক কমিটি যারা আছে এই মাহফিলকে শো-অফের জন্য যেন মাহফিল না করে, এটা যেন স্রেফ লিল্লাহে তাআলাই হয়ে যায়, লিদ্দিন মাহফিল করেন তারা।
আয়োজক কমিটি যারা আছে এই মাহফিলকে শো-অফের জন্য যেন মাহফিল না করে, এটা যেন স্রেফ লিল্লাহি তাআলাই হয়ে যায়, দিন মাহফিল করেন তারা।
এখন কমিটি কইব ভাই আপনারে আনলাম, কমিটির বেশিরভাগই মানুষ আমার বন্ধু বান্ধব, আজমি ভাইয়ের সাথে আমার পরিচয় এই ঢাকার জীবনে যখন আসছি প্রথম তখন থেকে।
এখন কমিটি কইব ভাই আপনারে আনলাম, কমিটির বেশিরভাগই মানুষ আমার বন্ধু বান্ধব, আজমির সাথে আমার পরিচয় এই ঢাকার জীবনে যখন আসছি প্রথম তখন থেকে।
এখন তো দেশে বক্তার অভাব নাই, ওই সময় আজমি সাহেব খুব ডিমান্ডেড বক্তা ছিল।
এখন তো দেশে বক্তার অভাব নাই, ওই সময় আজমি সাহেব খুব ডিমান্ডেড বক্তা ছিল।
মাহফিল কমিটি মাহফিলের আয়োজন করে, হয়তো প্রেস্টিজের ব্যাপার, অস্তিত্বের ব্যাপার প্রতি বছর করে, এজন্যে
মাহফিল কমিটি মাহফিলের আয়োজন করে, হয়তো প্রেস্টিজের ব্যাপার, অস্তিত্বের ব্যাপার প্রতি বছর করে, এজন্যে
বিশ্রী দেখা যায়। একটু অথবা কোন মাহফিল কমিটি মাহফিলের আয়োজন করে মসজিদের ছাদ দেওয়া দরকার, মাহফিলের আয়োজন করে, মাহফিল দিয়ে ছাদ দেবে কেমনি?
অথবা কোনো মাহফিল মাহফিলের আয়োজন করে মসজিদের ছাদ দেওয়া দরকার, মাহফিলের আয়োজন করে, মাহফিল দিয়ে ছাদ দেবে কেমন?
কালেকশন, কথা বলে না।
কালেকশন।
মাদ্রাসা কমিটি হুজুরদের বেতন বাকি পড়ছে,
মাদ্রাসা কমিটি হুজুরদের বেতন বাকি পড়ছে,
বোর্ডিং এর টাকা দরকার, স্থায়ী চাউলের বস্তা কালেকশন দরকার, মাহফিল।
বোর্ডিং এর টাকা দরকার, স্থায়ী চাউলের বস্তা কালেকশন দরকার, মাহফিল।
আর আমার কথা হইছে মাহফিলকে কামাইয়ের মাধ্যম কেন বানাতে হবে, কালেকশনের মাধ্যম কেন বানাতে হবে?
আমার কথা হইছে মাহফিলকে কামাইয়ের মাধ্যম কেন বানাতে হবে, কালেকশনের মাধ্যম কেন বানাতে হবে?
আপনি যদি বলেন মাদ্রাসা চালাইতে পারি না, আপনার মাদ্রাসা করতে বলছে কে?
আপনি যদি বলেন মাদ্রাসা চালাইতে পারি না, আপনার মাদ্রাসা করতে বলছে, কোন শরীয়ত আপনার উপরে চাপাইয়া দিল মিয়া কালেকশন করে তারপরে মাদ্রাসা চালাও,
কোন শরীয়ত আপনার উপরে চাপাইয়া দিল মিয়া কালেকশন করে তারপরে মাদ্রাসা চালাও? কোন শরীয়ত?
কোন শরীয়ত?
অনেক মাহফিলে গেলে
অনেক মাহফিলে গেলে
দেখা যায় বলে হুজুর একা আয়োজন করছি, অনেক কষ্ট করছি হুজুর।
দেখা যায় বলে হুজুর একা আয়োজন করছে, অনেক কষ্ট করছে হুজুর।
তা তোমারে একা আয়োজন কে করতে বলছে?
তোমার একা আয়োজন কে করতে বলছে?
তোমার উপরে শরীয়তকে এই দায় চাপাইয়া দিছে নাকি?
তোমার উপরে শরীয়তকে দায় চাপাইয়া দিছে নাকি?
আবার অনেক মাদ্রাসাওয়ালারা
আবার অনেক মাদ্রাসাওয়ালারা
এলাকার ঘুষখোর, সুদখোর, বদমাশ, এদেরকে মাদ্রাসার এহতেমামে
এলাকার ঘুষখোর, বদমাশ, এদেরকে মাদ্রাসার এহতেমামে
অফিস রুমে
অফিস রুমে
বড় গদি দিয়া বসাইয়া পূজা করে।
বড় গদি দিয়া বসাইয়া পূজা করে।
কি ব্যাপার? কয় ভাই হেকমত, এদেরকে হাতে না রাখলে মাদ্রাসা চলবে না।
কি ব্যাপার? কয় ভাই হেকমত, এদেরকে হাতে না রাখলে মাদ্রাসা চলবে না।
মাদ্রাসার মাহফিলের পোস্টারে
মাদ্রাসার মাহফিলের পোস্টারে
যে দিন কি জানে না, বরং দিনের বিরুদ্ধে কথা বলে।
দিন কি জানে না, বরং দিনের বিরুদ্ধে কথা বলে।
গত কয়েকদিন আগে আমি নাম ধরে বলি, এটা গীবত হবে না।
গত কয়েকদিন আগে আমি নাম ধরে বলি, গীবত হবে না।
মুসলমানদের আবেগের জায়গা
মুসলমানদের আবেগের জায়গা
হারামাইন শরীফাইন,
হারামাইন শরীফাইন,
জিয়ারত সংশ্লিষ্ট ইবাদত,
জিয়ারত সংশ্লিষ্ট ইবাদত,
হজ নিয়ে বাজে মন্তব্য করে
হজ নিয়ে বাজে মন্তব্য করে
মন্ত্রিত্ব থেকে বরখাস্ত হয়েছিল টাঙ্গাইলের লতিফ সিদ্দিকী।
বরখাস্ত হয়েছিল টাঙ্গাইলের লতিফ সিদ্দিকী।
একটা ভিডিও এলো এই এক সপ্তাহের মধ্যে কোনো একদিন, হুজুরদের মজলিসে ভাবে বসা, চারদিকে হুজুর, উনি বলতেছেন আপনারা দোয়া করেন আল্লাহ আমাকে মাফ করে দেন।
একটা ভিডিও এলো এই এক সপ্তাহের মধ্যে কোনো একদিন, যেভাবে বসা, চারদিকে হুজুর, উনি বলতেছেন আপনারা দোয়া করেন আল্লাহ আমাকে মাফ করে দেন।
আল্লাহ লাগবে না, আপনারা দোয়া করেন আল্লাহ আমি ক্ষমা চাই, কিন্তু আপনাদের এই দোয়ার সাথে আমি আমিন বলি নাই কোনোদিন, আমি বলি না।
আমি ক্ষমা চাই, দোয়ার সাথে আমি বলি না।
কত বড় নাফরমান হলে এই কথা বলতে পারে।
প্রমাণ হলে এই কথা বলতে পারে।
কেন আমিন বলে না এই ব্যাখ্যাও দিয়েছে।
কেন আমিন বলে না, এই ব্যাখ্যাও দিয়েছে।
কেন বলে না?
কেন বলে না?
আমি জীবনে গুনাহ করি নাই,
আমি জীবনে গুনাহ করি না,
আমার জীবনে গুনাহ নাই।
আমার জীবনে গুনাহ নাই।
একটা হুজুর তার পাশে বসে একটা কথা বলল, এটা আমার খুব কষ্ট, এটা খুব দুঃখ আমার।
হুজুর তার পাশে বসে একটা কথা বলল, এটা আমার খুব কষ্ট, দুঃখ আমার।
আরে সব সময় বলে আসছি,
আরে সবসময় বলে আসছি,
আমাকে যেই আল্লাহ সৃষ্টি করেছেন
আমাকে যেই আল্লাহ সৃষ্টি করেছেন
আমাকে ওই আল্লাহই রক্ষা করবেন।
আল্লাহই রক্ষা করবেন।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
জোরে বলেন।
জোরে বলেন।
এ পর্যন্ত 6 বার অ্যাক্সিডেন্ট করেছি, কয়েকবার হামলার শিকার হয়েছি।
এ পর্যন্ত 6 বার অ্যাক্সিডেন্ট করেছি, কয়েকবার হামলার শিকার হয়েছে, 6 বারের অ্যাক্সিডেন্টে 6 বারই মারা যাওয়ার কথা।
6 বারের অ্যাক্সিডেন্টে 6 বারই মারা যাওয়ার কথা, কিন্তু এখনো আপনাদের সামনে বসে আছি।
এখন আপনাদের সামনে বসে আছি।
কে বাঁচাইছে? গাড়ির ড্রাইভার।
কে বাঁচাইছে? গাড়ি ড্রাইভার।
আমি নিজের কৌশলে পাচ্ছি, কে বাঁচাইছেন?
আমি নিজের কৌশলে পাচ্ছি, কে বাঁচাইছেন?
তাহলে ইমানটা কেন আসবে না?
ইমানটা কেন আসবে না?
এমন লোকদেরকে মাদ্রাসায় বসায় রাখে, ফল ফুরুটাই না বইরা ফেলায়, কিন্তু পাশের মাদ্রাসার মোহতামিম সাহেব আসছেন, দাইকাও জিগায় না।
এমন লোকদেরকে মাদ্রাসায় বসায় রাখে, ফল ফুটাই না বইরা ফেলায়। পাশের মাদ্রাসার মুহতামিম সাহেব আসছেন, দাইকাও জিগায় না।
ওই মাদ্রাসাওয়ালারা, এমন মাদ্রাসা আছে না নেই?
ওই মাদ্রাসাওয়ালারা এমন মাদ্রাসা আছে না নেই?
আওয়াজ দিয়া বলেন।
আওয়াজ দিয়া বলে।
যদি জিজ্ঞেস করা হয় এই লোকটাকে এভাবে তেলতুলা কেন দিতেছ, কয় না হয় মাদ্রাসা টিকবে না।
যদি জিজ্ঞেস করা হয় এই লোকটাকে এভাবে তেলতুলা কেন দিতেছ, না হয় মাদ্রাসা টিকবে না।
এদের পূজা করে তোমাকে মাদ্রাসা টিকাবার দায়িত্ব কোন শরীয়ত দিয়েছে?
দিয়েছে
মাদ্রাসা চলবে দ্বীনের ফুল স্পিরিট নিয়ে।
মাদ্রাসা চলবে নিয়ে
যদি জালিম বা বাতিল মাদ্রাসা বন্ধ করে দেয়, জাত বন্ধ হয়ে আমার কাজ চেষ্টা করা, আমি আবার মাদ্রাসা উঠাবার চেষ্টা করব, আবার বাতিলটা বন্ধ করে দেবে, আবার চেষ্টা করব, আবার বন্ধ করে দেবে, আবার চেষ্টা করব।
বন্ধ মাদ্রাসা উঠাবার চেষ্টা করবো, আবার মাদ্রাসা বন্ধ করে দেবে, আবার চেষ্টা করবো, আবার বন্ধ করে দেবে, আবার চেষ্টা করবো।
এক সময় যখন আমার ইমারত দাঁড়িয়ে যাবে, আমার বিল্ডিং দাঁড়িয়ে যাবে, পৃথিবীর সমস্ত বাতিল মিলেও আমার মাদ্রাসার একটা পিলার পর্যন্ত স্থানান্তরিত করতে পারবে না।
করতে পারবে।
তো যে কথা বলতেছিলাম, মাহফিলকে কালেকশনের মাধ্যম না বানানো, এটা দাওয়াতের মঞ্চ, দাওয়াত হবে।
যে কথা বলতেছিলাম, মাহফিলকে কালেকশনের মাধ্যম না বানানো, দাওয়াতের মঞ্চ, দাওয়াত হবে।
কিন্তু মাহফিল কমিটি কি করে?
মাহফিল কমিটি কি করে?
এই মাহফিলকে একটা বিজনেস বানায় নিছে।
এই মাহফিলকে একটা বিজনেস বানায় এনেছে।
কিভাবে বিজনেস বানাইছে
কিভাবে বিজনেস বানাইছে
আমার কথার সাথে আপনারা মিলাই দেখেন।
আমার কথার সাথে আপনারা মিলাই দেখেন।
মাহফিলকে
মাহফিলকে
মসজিদের ছাদ দরকার,
মসজিদের ছাদ দরকার,
কমিটি বসছে, বসে কি করা যায়, ছাদ দিমুখ থেকে একটা মাহফিলের আয়োজন করো।
কমিটি বসছে, বসে কি করা যায়, ছাদ দিমুখ থেকে একটা মাহফিলের আয়োজন করো, স্টার্টিং কিভাবে হয় সেটা বলতেছি।
স্টার্টিং কিভাবে হয় সেটা বলতেছি। তাহলে একটা ওয়াজ হইলে তো ওয়াইজ দরকার, আলোচক দরকার নাকি?
তাহলে একটা ওয়াজ হলে তো ওয়াইজ দরকার, আলোচক দরকার নাকি?
এটা আমরা বড় মসজিদের হুজুর হলেই হয়,
আমরা বড় মসজিদের হুজুর হলেই হয়,
বামুল বড় মাদ্রাসা আছে এখানের একজন হুজুর হলেই হয়।
বা বড় মাদ্রাসা আছে এখানে একজন হুজুর হলেই হয়।
এমন প্রস্তাব যখন কেউ দেবে তখন সবাই উঠবে, না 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 না, এগো দেওয়া হবে না।
এমন প্রস্তাব যখন
তো কার নামে লোক বেশি হয়,
এগুলো হবে না। তো নামে লোক বেশি হয়,
কার নামে কথা বলে না,
কার নামে? কথা বলে না।
তখন তারা আমার উপর আবার অনেকে খেপে যায়,
তখন তারা আমার উপর আবার অনেকে খেপে যায়,
তখন তারা বক্তাদের গরুর বাজারে ঢোকে,
তখন তারা বক্তাদের গরুর বাজারে ঢোকে,
মানে ইউটিউবে ঢোকে।
মানে ইউটিউবে ঢোকে, ওখানে গিয়া দেখে কার ভিউ বেশি,
ওখানে গিয়া দেখে কার ভিউ বেশি, কার ওয়াজ বেশি মানুষ শুনছে, ওয়াজটা কেমন, আলোচক ব্যক্তিটা কেমন, এটা কমিটি দেখে না।
কার ওয়াজ বেশি মানুষ শুনছে, ওয়াজটা কেমন, আলোচক ব্যক্তিটা কেমন, এটা কমিটি দেখে না।
এরপরে কয় দেড়াত মানুষ দুই হাত নাই, এইটা আকর্ষণ বেশি হবে।
এরপরে কয় দেড় মানুষ দুই হাত নাই, আকর্ষণ বেশি হবে।
এরপর কয় 6 বছরের অলৌকিক বক্তা,
এরপর কয় 6 বছরের অলৌকিক বক্তা,
এটাই মানুষ খারাপ হবে না।
এটা মানুষ খারাপ হবে না।
এরপরে মহিলা থেকে পুরুষ হইছে, কথা কয় না, হ্যাঁ?
এরপরে মহিলা থেকে পুরুষ হইছে,
এরপর গিয়া বলে এরে যে কোনো মাধ্যমে আনতে হবে।
এরপর গিয়া বলে এরে যে কোনো মাধ্যমে আনতে হবে।
পাশের একজনে কয় এরে আনতে পারলে খরচ সব আমি একা দিব।
পাশের একজন কয় এরে আনতে পারলে খরচ সব আমি একা দেব।
এরপর হুজুরের কাছে গিয়ে একটা বান্ডিল ফালায়।
এরপর হুজুরের কাছে গিয়ে একটা বান্ডিল ফালায়।
হুজুরদের দোষ দেন, হুজুররা টাকা নেয়, টাকার বান্ডিল আমনের সামনে ফালাইলেও আমনে কাইতুই জীবন যায়।
হুজুররা টাকা নেয়, টাকার বান্ডিল আপনার সামনে ফালাইলেও আপনি কাইতে যাবেন।
হুজুরের সামনে গিয়া বান্ডিল ফালায় কয় হুজুর টাকার কোনো সমস্যা নাই,
হুজুরের সামনে গিয়ে বান্ডিল ফালায় কয় হুজুর টাকার কোনো সমস্যা নাই,
হুজুর দাওয়াত নেয়, আপনি দাওয়াত দিলেন,
হুজুর দাওয়াত নেয়, আপনি দাওয়াত দিলেন,
এরপর পোস্টারে হুজুরের নাম দেয় বড় আকারে, কার স্বার্থে?
এরপর পোস্টারে হুজুরের নাম দেয় বড় আকারে, কার স্বার্থে?
হুজুরের স্বার্থে না কমিটির স্বার্থে?
হুজুরের স্বার্থে না কমিটির স্বার্থে?
কারণ বড় নাম দেখলে লোক তাড়াতাড়ি দেখবে, মাহফিলে আসবে।
কারণ বড় নাম দেখলে লোক তাড়াতাড়ি দেখবে, মাহফিলে আসবে।
এরপরে দোকানে যায় কালেকশন করতে, আপনি দিছেন 10 টাকা, কয় টাকা?
এরপরে দোকানে যায় কালেকশন করতে, আপনি দিচ্ছেন 10 টাকা, কয় টাকা?
হ্যান্ডবিলটা দেখাইয়াই বলে, দেখছো কারে আনতেছি 10 টাকায় হয়।
হ্যান্ডবিলটা দেখাইয়াই বলে, দেখছো কারে আনতেছি 10 টাকায় হয়।
তখন ওই বক্তার নাম দেখে দোকানদার দেয় 100 টাকা, বেশি দিল কত?
তখন ওই বক্তার নাম দেখে দোকানদার দেয় 100 টাকা, বেশি দিল কত?
কথা বলে না, বেশি দিল কত?
কথা বলে না, বেশি দিল কত?
আগে দিছিল কত?
আগে দিছিল কত?
90 যে বেশি দিল কারে দেখা?
90 যে বেশি দিল কারে দেখা?
নাকি মাহফিল দেখা?
নাকি মাহফিল দেখা?
নাকি মাহফিল কমিটি দেখা?
নাকি মাহফিল কমিটি দেখা?
তখন এই কমিটি ঘোরে আর বলে, এরে আনলে কি এই টাকায় হয়?
তখন এই কমিটি ঘুরে আর বলে, এরে আনলে এই টাকায় হয়?
তখন ওই এলাকার মানুষ বলা বলি শুরু করে, অমুক হুজুর অনেক টাকা নেয়।
তখন ওই এলাকার মানুষ বলা বলি শুরু করে, অমুক হুজুর অনেক টাকা নেয়।
হুজুররা যে টাকা নেয় কোন জায়গায় বাইরে হইছে বুঝছেন?
টাকা নেয় বাইরে বুঝছেন?
যে অমুক হুজুর অনেক টাকা নেয়।
অমুক হুজুর অনেক টাকা নেয়।
হুজুরদের টাকার বদনামের পিছনের অবদানও মাহফিল কমিটির।
হুজুরদের টাকার বদনামের পিছনের অবদানও মাহফিল কমিটির।
এরপরে এই আলোচক যদি মাহফিলের আগের দিন বলে আমি আসতে পারবো না, আমি অসুস্থ, মানুষ অসুস্থ থাকতে পারে কি পারে না?
এরপরে এই আলোচক যদি মাহফিলের আগের দিন বলে আমি আসতে পারবো না, আমি অসুস্থ, মানুষ অসুস্থ থাকতে পারে কি পারে না?
একটু সাউন্ডের জন্য টাইনা, আমার গলা ভাঙ্গা, সাউন্ডের জন্য একটু টাইনা না, ওই ব্যবস্থাটা করেন, আর কিছু লাগবে না।
তাই না? আমার গলা ভাঙ্গা, তাই না? কিছু লাগবে না।
যদি বলে আসতে পারবো না, আমি অসুস্থ, বা আমার সন্তান অসুস্থ, বিবি অসুস্থ, মা অসুস্থ, কমিটি কোনোভাবেই মানবে না।
যদি বলে আসতে পারবো না, আমি অসুস্থ, বা আমার সন্তান অসুস্থ, বিবি অসুস্থ, মা অসুস্থ, কমিটি কোনোভাবেই মানবে না।
তখন তারা বলে, হুজুর আপনি যদি না আসেন আসমান ভেঙে পড়বে এখনই, জমিন কাঁপাকাঁপি শুরু হয়েছে, মক্কার জায়গায় মক্কা থাকবে না, মদিনাও শেষ।
তখন তারা বলে, হুজুর আপনি যদি না আসেন আসমান ভেঙে পড়বে এখন, জমিন কাঁপাকাঁপি শুরু হয়েছে, মক্কার জায়গায় মক্কা থাকবে না, মদিনাও শেষ।
একটু মোবালাগা দিয়া বললাম আর কি।
মোবালাগা দিয়ে বললাম আর তারা মূলত বলে কি, তারা বলে হুজুর যদি না আসেন এলাকা থেকে পালান লাগবে, হুজুর যদি না আসেন মাদ্রাসায় তালা দেবে, হুজুর মুখ দেখাইতে পারবো না, এলাকা ছেড়ে পালান লাগবে।
তারা মূলত বলে কি, তারা বলে হুজুর যদি না আসেন এলাকার থেকে পালান লাগবে, হুজুর যদি না আসেন মাদ্রাসায় তালা দেবে, হুজুর মুখ দেখাইতে পারবো না, এলাকা ছেড়ে পালান লাগবে। কেন বলে?
কেন বলে?
কেন?
কেন?
মাহফিলের আয়োজন যদি দিনই আয়োজন হয়ে থাকে, আমি আসতে পারবো না, আমার জায়গায় আর একজন দিনই আলোচনা করে দিবেন, হয়ে গেল।
মাহফিলের আয়োজন দিনই আয়োজন হয়ে থাকে, আমি আসতে পারবো না, আমার জায়গায় আর একজন দিনই আলোচনা হয়ে গেল।
আপনিও যদি দিনই আলোচনা শুনতে আসেন, একজন আসতে পারে নাই, আর একজন আলোচনা করবে, হয়ে গেল।
আপনিও যদি দিনই আলোচনা শুনতে আসেন, একজন আসতে পারে নাই, আর একজন আলোচনা হয়ে গেল, ওই হুজুর কেন লাগবে?
ওই হুজুর কেন লাগবে? কমিটি এত কঠিন কেন করে?
কঠিন কেন করে?
ওই যে আপনারে দেখাইয়া 10 টাকার জায়গায় 90 টাকা আনছে, আপনি যদি ওই বক্তাকে না দেখেন কমিটির গলা চিপে ধরবেন, এই বেটা দিছিলাম 10 টাকা, হুজুর দেখাই আনছো 90 টাকা, হুজুর কই?
ওই যে আপনারে দেখাইয়া 10 টাকার জায়গায় 90 টাকা আনছে, আপনি যদি ওই বক্তাকে না দেখেন কমিটির গলা চিপে ধরবেন, এই বেটা দিছিলাম 10 টাকা, হুজুর দেখাই আনছে 90 টাকা, হুজুর কই?
পুঁজি নিয়ে ঝামেলা হয়, কি নিয়া?
নিয়ে ঝামেলা হয়, কি নিয়া কথা বলে না।
কথা বলে না। এই গত কয়েকদিন আগে দেখেছি এক বক্তাকে মাহফিল কমিটি
এই গত কয়েকদিন আগে দেখেছি এক বক্তাকে মাহফিল কমিটি
মাইরি দিছে।
মাইরি দিছে।
বাংলাদেশে হাসলেন কেন?
বাংলাদেশে হাসলেন কেন?
বলছে হাসলেন কেন? কে হাসছেন?
হাসলেন কেন? কে হাসছেন?
বাংলাদেশে আমার মনে হয় এটাই ফার্স্ট ঘটনা, আমার আর জানা নাই, হয়তো আর থাকতে পারে।
বাংলাদেশে এটাই ফার্স্ট ঘটনা, আমার আর জানা নেই, হয়তো আর থাকতে পারে।
একজন আলেম, সে বেদাতি হোক, কওমি হোক, বেরলভি হোক, যা হয় হোক, যাকে নিছেন দিনের কথা বলার জন্যে, আলেমের গায়ে আপনি হাত দিলেন, কোন সভ্যতায়, কোন স্বার্থে, কি কারণে,
একজন আলেম, সে বেদাতি হোক, কওমি হোক, বেরলভী হোক, যা হয় হোক, যাকে নিছেন দিনের কথা বলার জন্য আলেমের গায়ে আপনি হাত দিলেন, কোন সভ্যতায়, কোন স্বার্থে, কি কারণে,
কি কারণে দিলেন?
কি কারণে দিলেন?
আপনি তো টাকা দিয়া নিলেন, আপনি তো চুক্তি করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্যে লবিং করলেন, বারবার ফোন করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্যে বড় আকারে নাম দিলেন, মারলেন কেন?
আপনি তো টাকা দিয়া নিলেন, আপনি তো চুক্তি করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্য লবিং করলেন, বারবার ফোন করলেন, আপনি তো তাকে পাওয়ার জন্য বড় আকারে নাম দিলেন, মারলেন কেন?
কথা বলে না।
কথা বলেন।
তা আমি যে ঘটনাটা শুনছি মূলত জানি না, অনেকে লেখে, ওখানের একজন স্থানীয় আলেম আমাকে যেটা জানাইছেন, এই বক্তা সাহেব আর একটা মাহফিল নিয়েছিলেন, চড়া মূল্যের মাহফিল, ওই মাহফিলে যাইতে পারেন নাই।
আমি যে ঘটনাটা শুনছি মূলত জানি না, অনেকে লেখে, ওখানের একজন স্থানীয় আলেম আমাকে যেটা জানাইছেন, এই বক্তা সাহেব আর একটা মাহফিল নিয়েছিলেন, চড়া মূল্যের মাহফিল, ওই মাহফিলে যাইতে পারেন নাই।
এই মাহফিলে যাওয়ার পর ওই কমিটি এখানে আসছে, বর্তমান কমিটিরও কোনো কারণে ক্ষোভ ছিল, দুই কমিটি মিললা এরপরে মাইর দিছে।
এই মাহফিলে যাওয়ার পর ওই কমিটি এখানে আসছে, বর্তমান কমিটিরও কোনো কারণে ক্ষোভ ছিল, মিললে এরপরে মাইক দিছে।
গেল কমিটির ব্যাপার। বক্তা সাহেব একটা মাহফিলে যাওয়ার জন্যে এইভাবে কেন বলতে হবে, স্টেজে ওঠার আগে সব টাকা দিতে হবে, না হয় গাড়ির চাকা ঘুরবে না।
কমিটির ব্যাপার, বক্তা সাহেব একটা মাহফিলে যাওয়ার জন্যে এইভাবে কেন বলতে হবে, ওঠার আগে টাকা দিতে হবে, না হয় গাড়ির চাকা ঘুরবে না।
আর মিয়া, বাংলাদেশে কুয়াকাটার চাইতে বড় হাদিয়া তো কেউ পায় নাই আজ পর্যন্ত।
আর মিয়া, বাংলাদেশে কুয়াকাটার চাইতে বড় হাতিয়া তো কেউ পায় নাই। আজ পর্যন্ত একটা কোথাও দেখা আগে দিবে, না হয় কুয়াকাটা
পারলে একটা রেকর্ড কোথাও দেখাক যে টাকা সব আগে দিবে, না হয় কুয়াকাটার গাড়ি ঘুরবে না, চাক্কা ঘুরবে না।
চাক্কা ঘুরবে না।
এত কঠোর আপনাদের কেন হতে হবে?
এত কঠোর আপনাদের কেন হতে হবে?
কেন আপনি কিনারকে কামাইয়ের মাধ্যম বানাচ্ছেন?
কেন আপনি কামাইয়ের মাধ্যম বানাচ্ছেন?
দিনকে দিনের জায়গায় কেন রাখছেন না?
কেন রাখছেন না?
এখন বক্তা সাহেবরা যারা মাহফিলে যায়, এরাও কামাইয়ের মাধ্যম বানায় নিছে মাহফিলকে।
এখন বক্তা সাহেবরা যারা মাহফিলে যায়, এরাও কামাইয়ের মাধ্যম বানায় নিছে মাহফিলকে।
প্রমাণ, আমাকে যদি আজমি ভাই বা এই কমিটির কোনো একজন ফোন দিয়া বলতো যে মিসবাহ ভাই মাহফিল আমাদের হচ্ছে না, প্রশাসনিক ঝামেলা অথবা স্থানীয় ঝামেলা বা আবহাওয়া খারাপ কোনো একটা ব্যাপার, একদিন আগে আমাকে ফোন দিয়া বলল, কথার কথা, আমারে আজীবন যদি কেউ কইছে ভাই মাহফিলটা হবে না, আমি খুশি হয়ে যেতাম।
প্রমাণ, আমাকে যদি আজমি ভাই কমিটির কোনো একজন ফোন দিয়া বলতো যে মিসবাহ ভাই মাহফিল আমাদের হচ্ছে না, প্রশাসনিক ঝামেলা অথবা স্থানীয় ঝামেলা আবহাওয়া খারাপ কোনো একটা ব্যাপার, একদিন আগে আমাকে ফোন দিয়া বলল, কথার কথা, আমার আজীবন যদি কেউ কইছে ভাই মাহফিলটা হবে না, আমি খুশি হয়ে যেতাম।
তারা স্বেচ্ছায় যেই যাতায়াত খরচ দিয়ে যাইত, আমার সেক্রেটারিকে বলতাম দ্রুত তাদের থেকে নাম্বার নিয়ে টাকাটা পাঠাই দে।
তারা স্বেচ্ছায় যেই যাতায়াত খরচ দিয়ে যাইত, আমার সেক্রেটারিকে বলতাম দ্রুত তাদের থেকে নাম্বার নিয়ে টাকাটা পাঠাই দেয়।
কিন্তু যাদের মাহফিল কামাইয়ের মাধ্যম, তাদের আচরণটা হয় কেমন?
কিন্তু যাদের মাহফিল কামাইয়ের মাধ্যম, তাদের আচরণটা হয় কেমন?
তারা বলে আপনি একটা সপ্তাহ আগে বলবেন না আমাকে, আমি যদি আপনাকে বলতাম যাইতে পারবো না তখন তো মানতেন না।
তারা বলে আপনি সপ্তাহ আগে বলবেন না আমাকে, আমি যদি আপনাকে বলতাম যাইতে পারবো না, তখন তো মানতেন না।
এটিও অনেকে ফেসবুকেও লেখে, আবার এর কমেন্ট বক্সে গিয়ে তার ভক্তবৃন্দ লেখে এজন্যই অ্যাডভান্স নেওয়া দরকার।
এটিও অনেকে ফেসবুকেও লেখে, আবার এর কমেন্ট বক্সে গিয়ে তার ভক্তবৃন্দ লেখে, এজন্যই অ্যাডভান্স নেওয়া দরকার।
কেন অ্যাডভান্স নিলে কি টাকার ফেরত দেবা না নাকি?
কেন অ্যাডভান্স নিলে টাকার ফেরত দেবা না নাকি?
অ্যাডভান্স নিলে কি মাহফিল কাটতে পারে না?
অ্যাডভান্স নিলে কি মাহফিল কাটতে পারে না?
কাটতেই তো পারে, বাতিল হইতেই তো পারে।
কাটতেই তো পারে, বাতিল হইতেই তো পারে।
অ্যাডভান্সের সঙ্গে এটার যুক্ত কি?
অ্যাডভান্সের সঙ্গে এটার যুক্ত।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।